বছর কয়েক আগে গ্রামের মানুষ ভরসা করে তাদের সঞ্চয়ের টাকা জমা রেখেছিলেন গ্রামীণ ডাকঘরে। কিন্তু অভিযোগ, পোস্টমাস্টার সোমু ভট্টাচার্য সেই কয়েক কোটি টাকা তছরূপ করে হঠাৎ উধাও হয়ে যান। তখন তার কাকা তীর্থঙ্কর ভট্টাচার্য গ্রামবাসীদের প্রতিশ্রুতি দেন টাকা ধীরে ধীরে ফেরত দেওয়া হবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই প্রতিশ্রুতিও মিলিয়ে যায়। ঠিক এই সময় সোমবার রাতে ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। গ্রামেরই মুরুলি মণ্ডল, যিনি রাঁচিতে চিকিৎসাধীন ছিলেন, তিনি মারা যান। পরিবারের দাবি, মুরুলির অ্যাকাউন্টে লক্ষাধিক টাকা রয়েছে, কিন্তু সৎকারের খরচ জোগাড় করা যাচ্ছে না। হতাশ ও অসহায় পরিবার যখন পোস্টমাস্টারের কাকার কাছে সেই টাকা চাইতে চান, তিনি নাকি সোজাসুজি অস্বীকার করেন। ফলে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। মৃতদেহ নিয়ে তারা সোজা তীর্থঙ্কর ভট্টাচার্যের বাড়ির সামনে পৌঁছে বিক্ষোভ শুরু করেন। রাতের নিস্তব্ধতা ভেঙে যায় শোক আর রাগের স্লোগানে। মৃতার ভাই বলেন, আমাদের অবস্থা খুব খারাপ। চাঁদা তুলে মৃতদেহের ছেলেকে বেঙ্গালুরু থেকে আনা হয়েছে। টাকা না পেলে আমরা বিপদে পড়ব।
আমার দাবি, দাদা আমাদের এখানে পোস্ট অফিসে জমা করেছে টাকা, কিন্তু মাকে এখানে খুঁজতে আসি, কিন্তু বলে যে টাকা নাই, ওর টাকা নাই। আর অনেকজনকে টাকা দেয়, কিন্তু আজ ও মারা গেছে। আজ ওর মেয়েগুলাকে পাঠাইছি টাকার জন্য, তখন কুকুরের মতন তাড়িয়ে দিয়েছে। বলে আমার কাছে টাকা নাই, যার কাছে দিয়েছিস তাকে নিবি। তো ও তো পালিয়ে আছে, ও সব জানে যে কোথা অফিসের পিয়ন এখানে পোস্টমাস্টার তাই অনেকজনা নিয়েছে গ্রামে।
পোস্টমাস্টার।
আমাদের পয়সা টয়সা নাই। ওর মেয়েগুলোকে পাঠাতে এসেছিলাম যে যেসে আমাদের পয়সা উদ্ধার ওই দেহ উদ্ধার হয় সেই জন্য, তো বলে তখন তাড়িয়ে দেয়, কুকুরের মতন তাড়িয়ে দেয় ওই তীর্থ ঠাকুর।
কি চাই?
তো আমরা কিসের জন্য, আমরা কি করে ওর দেহ উদ্ধার করব, সৎ কাজ কি করে করব? যেসে সৎ কাজ ভালো করে হতে পারি তার জন্য কিছু যদি।
মৃতার আত্মীয়ের চোখে জল, কণ্ঠে ক্ষোভ, এই অন্যায় আমরা মেনে নেব না।
এখন আমাদেরকে খরচা আছে না আমাদের, তো আমাদের ওনার টাকাটা চাইছি বাস, ওই 1 লাখ টাকাটা আমাদেরকে দিন।
ডবল।
গ্রাম পঞ্চায়েত সদস্য মনে করিয়ে দেন পুরনো প্রতারণার কথা। আমাদের সবার টাকা গিয়েছে ডাকঘরে, এখনো ন্যায় পায়নি।
মানুষটা মানে পয়সার অভাবে মানে পোস্ট অফিস মাস্টার কাছে অনেক প্রায় 1.5-2 লাখ টাকা ছিল ওর। এবং মানুষটা রাঁচি যায় লেবার কাজ করতে, মানে বেচারি মারা গেল বিনা ট্রিটমেন্টে এবং দেহটা আনারও পয়সা নাই ইয়ার যে অবস্থা ছিল। এবং ছেলেটাকেও ব্যাঙ্গালোর কাজ করে, তাকেও চাঁদাভাবে করে নিয়ে আনা হয়। এবং আপাতত এখন বর্তমান পরিস্থিতিতে যাতে করে এর সম্পূর্ণ টাকা যেমন সম্মুখ পোস্টমাস্টার যেমন দেয়, যাতে কাজ সাধ্য যখন করা যায়। এবং আরও ইয়ার আগে ককাবাড়ি মারা যায় এই অবস্থায় বিনা ট্রিটমেন্ট। হ্যাঁ, ওর ককি নিজেও বউটা ককি এবং সে ককা বাড়ি।
না না,
অফিসে টাকা রাখার জন্য ট্রিটমেন্ট হলো না, মানে ট্রিটমেন্ট করা যাচ্ছে না। প্রত্যেক মানুষের এরকম প্রত্যেকটা প্রায় 8-10 কোটি টাকা, মানে প্রত্যেক পরিবারের 3 লাখ, 4 লাখ, 2 লাখ, 1.5 লাখ, 5 লাখ করে প্রত্যেক আত্মসাৎ করে পালিয়ে যায়, গ্রাম ছেড়ে নেই।
না না, ব্যাংকে
সমু ভট্টাচার্য উনি পোস্টমাস্টার।
আপনাদের গ্রামীণ পোস্টমাস্টার।
গ্রামের পোস্টমাস্টার। এই যে মুরলী মণ্ডল মরে আছে, দেহটা ওর বাড়িতে আছে। এর সৎকার্য এবং যে এর সম্পূর্ণ টাকাটা আছে, যেমন সমবর্তী যেখান থেকে হোক ওর টাকাটা দেওয়া হোক, এ কাজ যাতে সাধ্য হয়। আর আরও এরকম প্রায় গ্রামের মানুষের আছে এরকম ঘটনা, বিনা ট্রিটমেন্ট মারা আছে, তাদেরও যেমন ব্যবস্থা করা হয়। এখানে মোটামুটি 500 ফ্যামিলিরও মানে গোটা গ্রামের মিডিয়ার মারফতে যদি ওই সমভট্টাচার্যকে আনা হয় এবং সমস্ত গরিব মানুষ যদি টাকা দেওয়া হয়, তাহলে আমরা খুব উপকৃত হব।
অন্যদিকে পোস্টমাস্টারের কাকা বলেন, আমি পোস্টমাস্টারের কাকা হলেও অপরাধ আমার নয়, বিষয়টি বিচারাধীন, আর আমার কাছেও এখন এক টাকাও নেই।
এর নাম মণ্ডল, পোস্টমাস্টার। ওইটাই আমাদের অপরাধ। আমরা চার বুড়ি ঘরে আছি। ওই এর পোস্ট অফিসে কোনো টাকা নাই, মানে এর কোনো কাগজ নেই। যদি কাগজ থাকে তো অবশ্যই পাবে টাকা, কারণ কেস চলছে তো, সমস্ত কিছু কেসের মুখে আছে। রিপোর্ট নিয়ে গেছো, তারপর থেকে সমস্ত কিছু কেসে আছে, বুঝতে পারলে? এখন কেসের ঘটনা হচ্ছে, যখন সবাই যখন সাল্লা করছে, তাদের প্রত্যেকেরই মোটামুটি বই থানায় আর পোস্ট অফিসে এবং সমস্ত জায়গায় জমা দেওয়া আছে। কোর্টেও 32 জনের নামে ইয়ে হয়েছে, সাক্ষী আছে, বুঝলে? আমি যেটা জানি যে বেরিয়েছে এটা এদের লাস্ট কী বলে চার্জশিটটা। কী করবে, আমাদের কোথায় টাকা? সমস্ত টাকা বিক্রি করে জমি দিয়ে দিয়েছি মানুষকে, যতটা ছিল আমার। আমরা চাইছি আপাতত এটা ইয়ে হোক, তারপর দেখা যাক কেস পয়সা হোক, আমরা অবশ্যই পয়সা মানুষ পাবো।
পুলিশ ঘটনাস্থলে গিয়ে দীর্ঘ আলোচনার পর শান্তি ফেরানোর চেষ্টা করে। অবশেষে গভীর রাতে পুলিশি আশ্বাসে বিক্ষোভ উঠে যায়, কিন্তু গ্রামের বুকের ক্ষোভ ও আঘাত সেখানেই থেকে যায়। সঞ্চয়ের টাকা ডাকঘরে জমা করেও সময়ে হাতে পাচ্ছেন না। ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.